আসসালামু আলাইকুম আহমতুলুল্লাহি এক কেজি দইতে আষ্টশো পঞ্চাশ গ্রাম দিতেছে দেখেন মানুষের সাথে কীভাবে তারা প্রতারণা করে বাংলাদেশের ব্যবসায়ীগুলা সহজে ভালো হবে না অধিকার অভিযান যেইটাই দেয় সেইটা তখন তখন পর্যন্তই থাকে তারপরে আবার তারা খারাপ হয়ে যায় তাই আমার জানা মতে এদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত যাতে এরা একেবারে শিক্ষা হয় তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন কিভাবে দইয়ের দোকানদাররা আপনাকে আমাকে ঠকাইতেছে দেখার পরে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাই কতটুকু আছে এখানে কেজি আছে ভেরি গুড আসেন এক কেজি আছে এক কেজি ওজন আছে তাই না আসলে বেশি আছে না দেখেন বেশি আছে পনেরোশো হয়ে গেছে হ্যাঁ আপনি এক কাজ করেন একটা প্লাস্টিকের ওই যে ওরকম ইয়ে নিয়ে আসেন আটশো চুয়ান্ন তাহলে কত গ্রাম কম হচ্ছে দেড়শো গ্রামের মতো কম দিচ্ছে তাই তো আপনি তো বলেন এক কেজি থাকার কথা কেজি বলে বিক্রি করেন তাহলে কি ঠিকল দেড়শো গ্রাম কম দাম কত করে নেন চারশো টাকা কেজি এক কেজির দাম যদি চারশো টাকা হয় তাহলে একশো গ্রামের দাম কত হয় তাহলে দেড়শো গ্রামের দাম কত হয়

এই যে হালুয়া এই সেই হালুয়া এটার শিরা দেখেন আর এইটা শিরা কি এক হবে মিশরা ভাঙে গেছে ভেঙে গেছে কয়েক বছর আগেকার শিরা তো এরকমই হবে ময়লা পড়ছে গাত পড়ে গেছে না রাতে তৈরি হচ্ছে এটা সত্য কথা কোন গাতে তৈরি হচ্ছে আমাদের গত মাসে রাতে তৈরি না তার আগের মাসে রাতে তৈরি করছে রাতে তো তৈরি করেন হাত নাকের ভিতর দিচ্ছে তাই না নাক ছাড়ছে আবার যে ময়লা আবর্জনা ধরছে ওই একই হাত দিয়ে আবার টাচ করছে রুটি এটাতে কি রেখেছেন

তিন থেকে চার বছর যাবত চাকরি করেন মোস্তফা তিন থেকে চার বছর যাবৎ আপনি শিরা ফেলা দাঁড়া দেখেননি আর এক ভদ্রলোক বলতেছেন ওনার দাদার দাদা তার দাদা পর্যন্ত উনি দেখেননি এই মিষ্টি শিরা ফেলানো একই শিরা শুধু জাল দেন আবার নতুন চিনি লাগিয়ে দেন এখানে আর পানি দেন এখন দাদা এইদিক আসেন আপনার এই যে চলে আসছে আপনার নাম কি বলেন

একবারে শেষ করতে হবে সারা পৃথিবীতেই একই নিয়ম ঠিক আছে আপনি অল্প করে করবেন একবারে শেষ হয়ে যাবে আপনি শিরাটা আবার হালুয়া করবেন বা অন্যটায় করবেন সে সুযোগ নাই তো

আবার আপনি টাকা দিয়ে কিনবেন নতুন করে ফ্রেশ করে করবেন ওই মিষ্টির দাম তো আপনার এইভাবেই ধরেন এই রস সহ হ্যাঁ অবশ্যই

আপনি কি দেখতে পেয়েছেন কি দেখতে পেয়েছেন বলেন কেমন ময়লা অনেক ময়লা আছে তো ভয়াবহ অবস্থা এটা ব্যবহার করা ঠিক হয়নি খারাপ অবস্থা ফেলে দেন এটা আর একটা বিষয় আসেন কাছে আসেন এখানে কি আছে বলেন খুললেন এটা দই আছে কারো দই তৈরি করছে দই আপনার তৈরি করছে আমার নিজের লাইসেন্স আছে

এক কেজি দই আমাদের একটু বুঝিয়ে দেন। হ্যাঁ হাত নাকের ভিতর দিচ্ছে। তাই নাক ছাড়ছে। আবার যাচ্ছে যে মহিলা বচন ধরছে ওই একই হাত দিয়ে আবার টাচ করছে রুটি। খাবারগুলো খুব ভালো ছিল কিন্তু আপনারা এই খাবার ভালো খাবারটা অপরিapat করে ফেলছেন। এর নাম কি বলেন হালুয়া? এত দিন তাহলে হালুয়া যারা খেয়েছে তারা তো খারাপ কাজ করেছেন।

দেন এখন উঠে দেন দেন আটশো পঞ্চান্ন গ্রাম আটশো চুয়ান্ন তাহলে কত গ্রাম কম হচ্ছে একশো মানে দেড়শো গ্রামের মতো কম দিচ্ছে নাই তো আপনি তো বললেন এক কেজি থাকার কথা এক কেজি বলে বিক্রি করেন

উনি কি বললেন গ্রাহক হিসেবে কি বললেন ওটা যায় যে আপনার সুখে কমে যায় এতে আপনার অনেকটা সুখে কমে যায়

পঁয়ত্রিশ বছর হয়েছে মানুষের বিশ্বাস আস্থার জায়গাটা তো রাখতে পারছেন না নিজেরাই আচ্ছা আর একটা বিষয় দেখেন এই যে আপনার মিষ্টি ওই মিষ্টি দেখি ওটা সরান দেখেন

এই যে মিষ্টি গুলো কিনে নিয়ে আসেন আপনাদের নিজস্ব কারখানা থেকে কোনো চালান দেয় কারখানার থেকে চালান আনতে হবে এটা আপনি কবে এনেছেন আমরা মিলিয়ে দেখবো এটা তো পুরানো মিষ্টির সাথেও রাখতে পারেন ওই যে একটা মাছি বসে আছে দেখা যাচ্ছে খোলার দরকার নাই আপনি দেখতে পাচ্ছেন আচ্ছা কতগুলো অনিয়ম পাওয়া গেল আপনাদের ওজনে কাটছে কি হচ্ছে লাইসেন্সও নেই যথাযথভাবে নোংরা স্বাস্থ্যকর পরিবেশ আপনার এই অপরাধকে আমলে নিয়ে আজকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো ভবিষ্যতে যদি একই অপরাধ সমাজ করেন আমরা একটু আরো কঠোর ব্যবস্থা নেব